আসসালামু আলাইকুম। আজকে যে রেসিপিটি দেখতে পাচ্ছেন, এই রেসিপিটা আমার শাশুড়ি মায়ের হাতের স্পেশাল মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেসিপি। তো চলুন দেখে আসি কীভাবে বানাই। এখানে আদা, রসুন, জিরা, শুকনা মরিচ একসঙ্গে বেটে রাখা হয়েছে ব্লেন্ডারে করে। আর এই যে মাথাগুলো দেখতে পাচ্ছেন, এটা আজকে প্রধান উৎস মুড়িঘণ্টর। তো এই যে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা হয়েছে মাছের মাথাগুলো, যে এরকম সাইজ করা হয়েছে। এখন আমরা ডালটা মেপে নেব। আজকে আমরা টোটাল ডাল নিয়েছি এখানে 2.5 কাপের মতো, যেহেতু আমাদের 3টা মাথা। আর এখানে 2 কাপের মতো পেঁয়াজ কুচি, তেজপাতা, আস্ত কাঁচামরিচ, গোলমরিচ এবং দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছু আস্ত নিয়েছি। এই যে এখানে মুগ ডালটা ভেজে নেওয়া হচ্ছে। এটা অল্প আঁচে ভাজতে হবে এবং হালকা একটু ঘ্রাণ ছড়ালেই এটা ভাজা কমপ্লিট। হালকা লাল লাল হবে, বেশি কালো করা যাবে না। তো এই যে চুলার জালটা একেবারে লো, সুন্দরভাবে ভেজে নিচ্ছে। তো ভাজা হয়ে গেলে এখন একটা কড়াই গরম করে এর মধ্যে তেল দিয়ে দিল। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিবে সম্পূর্ণ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে বাটা মশলাটা দিয়ে দিল। মশলাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু কষিয়ে নেবে। তারপর এর মধ্যে 2 চামচ লবণ এবং 2 চামচের মতো হলুদ দিয়ে দিল। তো এখন আস্ত যে মশলাগুলো ছিল ওইটাও দিয়ে দিল সম্পূর্ণ। আসলে রমজান মাস, এই জন্য আমরা বাটা মশলাটা কম ব্যবহার করেছি, আস্ত মশলাগুলো দিয়েছি এই জন্য। এখন একটু পানি দিয়ে কষানো হবে এবং যে মাথার টুকরোগুলো ওইটাও দিয়ে নেওয়া হলো। দিয়ে এটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এখন এটা কষাতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত এই মাছটা সুন্দরভাবে সেদ্ধ না হয়। আর ওইদিকে আমরা যে মুগ ডালটা ছিল ওইটাও সেদ্ধ করে নিচ্ছি এই মাছটা কষানো হতে হতে। এখন এর মধ্যে চুই ঝাল দিয়ে দেওয়া হলো। আমরা আসলে চুইটা খুবই খাই যে কোনো খাবারে, যেমন যে কোনো মাংস রান্না, মাছ ভুনা, সব কিছুতেই খাই।
এই মুড়িঘণ্টটা আসলে খুবই স্বাদের হয়েছিল। এমনিতেই আমার শাশুড়ি মায়ের হাতের এই মুড়িঘণ্ট রান্নাটা অনেক সুন্দর হয়, সবাই অনেক পছন্দ করে। আর আমাদের বাসায় যেদিন এটা রান্না হয় সবাই সারাদিন এটা দিয়েই খায়, অন্য কোনো কিছুরই প্রয়োজন হয় না। তো এই যে মাথাটা কিন্তু অলমোস্ট আমাদের সেদ্ধ হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে দিল। আর ওদিকে আমাদের ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। মাথার এই যে পানিটা এটা শুকিয়ে গেলে তারপর আমরা ডালটা দিয়ে দেব। এই যে এখন আমরা ডালটা দিয়ে নিলাম। এখন এই দুটা একসঙ্গে মেলানোর পালা। এই দুটো একসঙ্গে কষিয়ে এর মধ্যে ফুটান্ত গরম পানি দিয়ে দিল। দিয়ে এটা অনবরত নাড়তে থাকতে হবে, নিচে যাতে লেগে না যায়। আর জালটা একেবারেই লো আঁচে থাকবে। তো এখন এই যে নেড়ে চেড়ে মেশানো হচ্ছে। ঘ্রাণটা অনেক আসছে, যেটা কিনা আমি কাছ থেকে পেয়েছি। অনেক সুন্দর হয়েছিল আসলে রান্নাটা, আপনারা বাসায় ভেবে ট্রাই করবেন। তো এই যে সিক্রেট যে জিনিসটা, এই যে একটু চিনি দিয়ে দিল। এই চিনিটার কারণে টেস্টটা অনেকটাই বেশি বেড়ে যায়। তো আমাদের অলমোস্ট কমপ্লিট, দেখুন কতটা অনেক দুর্দান্ত স্বাদ। তো এখন এর উপর দিয়ে একটু জিরা গুঁড়ো দেওয়া হচ্ছে যাতে ঘ্রাণটা আরও বাড়ে। তো এরকম গরম ভাতের সাথে হলে আর কোনো কথা নেই।